আসসালামু আলাইকুম, welcome to my channel Nimmi's Kitchen and Vlogs. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিয়ে এর আগের দিনের ব্লগ। বিকেলবেলার দিকে আমার হাজব্যান্ড বাইরে থেকে আসার সময় চিকেন নাগেট এবং চিকেন যে সমোসা সেগুলো প্যাকেটে এগুলো পাওয়া যায়। মাঝে সাঝে একটু বিকেলবেলা কিছু বানাতে ইচ্ছে না করলে ভেজে টেজে খাওয়া যায়। আর হচ্ছে নাগেটগুলো আমার ছেলে আসলে খুব পছন্দের, সে স্কুলে নিয়ে যায়, বাসায় সুযোগ পেলে এটা খাওয়ার চেষ্টা করে। যদিও আমি একটু কমই দিই, কিন্তু ওর সাথে আসলে পারা যায় না। দেখা যায় ওই ফ্রিজ থেকেই খুলে বের করে দাও, ভেজে দাও। তো এ আর হচ্ছে সাথে ছিল আইসক্রিম, এগুলো আমি রেখে দিলাম। তারপর দিনের সকালবেলার দিকে তো আমার মেয়েদের প্রাইভেট ছিল শুক্রবারে, আসলে আমাদের একটু ব্যস্ত থাকে। সকালের দিকে আমি আমার মেয়েকে নিয়ে প্রাইভেটে গেলাম। তো এরপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে হচ্ছে দুপুরবেলার দিকে তো আমি এখানে চিকেন রান্না করব। এটা হচ্ছে লেয়ার মুরগি, একটু বড় সাইজের, প্রায় দুই কেজি ওজনের। তো এটা কয়েকদিন আগে আনা হয়েছিল। তো আমি আচ্ছা শুক্রবার দিন যেহেতু খিচুড়ি রান্না করব, আর হচ্ছে সাথে এই লেয়ার মুরগি আর হলো বেগুন ভাজা। তো এইটা হলো দুপুরবেলার খাবার। আর বুয়া আমাদের যে খালা, উনি আবার আমাদেরকে শুটকির ভর্তা করে দিয়েছিলেন। ওনাকে বল, উনি আবার বললে কিছু করলে করে দেয়। তো আমি লইটা শুটকি ছিল সেটা করেছি। আর এদিকে চিকেন লেয়ার মুরগিটা আমার রেসিপি আপনাদেরকে আমি দিচ্ছি। এখানে প্রায় দুই কেজি ওজনের জন্য আমার প্রায় হ্যাঁ দুই কাপ মতো আমি পেঁয়াজ দিয়েছি, আদা বাটা রসুন বাটা দুই টেবিল চামচ করে দিয়েছি, হলুদ গুঁড়া মরিচ গুঁড়া, এটাও একদম বেশি করে মরিচ, একটু ঝাল লাগে এই মুরগি রান্নার ক্ষেত্রে। আমি প্রায় অনেক মানে দুই চা চামচ ভর্তি করে দিয়েছি গুঁড়া মরিচ। আর হলুদ গুঁড়াটাও আমি পরিমাণ মতো দিয়েছি। তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়াও দিয়েছিলাম। এগুলোও পরিমাণ মতো একটু বেশি করে লাগবে, কারণ অনেক সময় এই মুরগিটার ক্ষেত্রে হয় কি, যদি একটু গন্ধ থাকে তখন আবার ভালো লাগে না, আর একটু সময় নিয়ে এটা হয়, তাই একটু মশলা একটু বেশি দিতে হয়। তো মোটামুটি আমি একটু মশলাটা কষিয়ে দিয়েছি। লবণটাও আমি আসলে দেখাতে ভুলে গিয়েছি না দেখিয়েছিলাম হয়তো, একটু স্বাদ মতো দিয়েছি। দিয়ে আমি মশলাটা মোটামুটি একটু কষিয়ে তারপর এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালোই বড় ছিল এবং এটা আসলে খেতে অসম্ভব মজা লেগেছে। মানে এত সুন্দর করে আমি অল্প অল্প পানি দিয়ে একটু সময় নিয়ে আমি এটা কষিয়ে রান্না করেছি। লাস্ট পর্যন্ত আপনাদের দেখাতে পারিনি আসলে, বিভিন্ন কারণে আসলে শ্যুট করা হয় না, খুব তাড়াহুড়াই থাকে আমাদের শুক্রবারে। আবার বিকেলবেলা আমার মেয়েদের প্রাইভেট থাকে, তো ওরা কোচিং থাকে, চারটার দিকে বের হয়ে যেতে হয়, তাই আমি ওরকমভাবে আসলে শ্যুটগুলো করতে পারি নাই। তাড়াতাড়ি রান্না করে তারপর ওদেরকে একটু খাইয়ে তারপর আবার নিয়ে যেতে হয়। আমি নেই বা ওর বাবা নিয়ে যায়, আমরা দুজনেই আমরা চেষ্টা করি আমাদের বাচ্চাদেরকে শুক্রবারে বিশেষ করে, আমি একা পারি না, ওর বাবা অনেক সময় দেয়। তো এরপরে খাওয়া দাওয়ার পরে এখানে আমি চলে আসছি ক্লিনিংয়ে, কারণ আমার এই পরিষ্কার না রাখলে আসলে আমার ভালো লাগে না। আমি কাউন্টার টপটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে এগুলো সরিয়ে, আর এখানে যে গাছটা সেটাও আমি একটু পানি চেঞ্জ করে দিতে হয়। যেহেতু রান্নার পাশে এই সাইডটা, যখন রান্না করি তেল মশলা আসলে ছিটে চলে আসে। আর আমার কাছে মনে হয় রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে পুরো ঘরটাও কিন্তু ভালোই পরিষ্কার থাকে। রান্নাঘরে তেল চিটচিটে কারণে আমরা দেখা যায় বিভিন্ন কারণে বেশিরভাগ সময় রান্নাঘরে আসি, পুরো ঘরই তখন একটা চিটচিটে ভাব থাকে। তো আমি যখনই কোনো মানে বুয়া বা খালারা রাখি তাদেরকে বলি রান্নাঘরটা আসলে পরিষ্কার রাখতে হবে। আর ইদানিং দেখা গেছে গরমের কারণে মনে হয় দুই একটা তেলাপোকা আসছে, তো আমি চিন্তা করছি আবার একটু ডিপ ক্লিনিং করতে হবে। যাই হোক, আমি এখন ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু ভিম পাউডার দিয়ে এগুলো আমি মুছে নিয়েছি সবগুলো সরিয়ে সরিয়ে। আর এদিকে আমার এই যে রান্নাঘরের স্ল্যাবটা পরিষ্কার, তো আমার কাছে লাগে যে যদি এই সেটটি পরিষ্কার করে রাখি সবগুলো একটা পরিষ্কার একটা ভাব থাকে। তো আমার এখন রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমি এখন একটা প্রশ্ন করতে চাই, আসলে একটা বাসাকে আপনাদের স্বপ্নের যে রাজপ্রাসাদ তৈরি করতে পারি সেক্ষেত্রে একটা আমাদের কত পার্সেন্ট পয়সা দরকার, কত পার্সেন্ট নারীদের আগ্রহ, দক্ষতা, টাইম ম্যানেজমেন্ট দরকার? নারীদের দক্ষতা নাকি পয়সা, কোনটা বেশি জরুরি? আমার কাছে মনে হয় যে একটা বাসাকে সম্পূর্ণরূপে ঘর তৈরি করার জন্য কিন্তু নারীদের দক্ষতা আর আগ্রহটা খুব বেশি জরুরি। আর হ্যাঁ, পয়সা কিন্তু অবশ্যই লাগে। টাকা পয়সা না থাকলে আমাদের ছোটোখাটো যে ইচ্ছেগুলো আমরা অনেক সময় পরিপূর্ণ করতে পারি না। তবে আমি মনে করি যদি পয়সা থাকে কিন্তু আপনার টাইম ম্যানেজমেন্ট বা দক্ষতা বা আগ্রহ যদি না থাকে, সেই ক্ষেত্রে এই পয়সা দিয়ে কিন্তু আপনার ঘরটাকে আপনি পারফেক্টভাবে তৈরি করা যাবে। আমি অনেকের বাসা দেখেছি, আসলে আপনারা অন্যভাবে নেবেন না, যে বাসায় ঢুকলে ওদের কিন্তু অনেক দেখা যায় ভালো ভালো দামি দামি জিনিসপত্র আছে, কিন্তু অপরিষ্কার আছে, মোছ মোছা হয় না, ক্লিন করে না ঠিক মতো, রান্নাঘরও যাওয়া যায় না।
পারবেন না।
এক্ষেত্রে আমি আমার নিজের কথা যদি বলি, আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলের সাথে আরেকটা হোম অনলাইন ফুড ডেলিভারি যেটা করি সেটাও করে থাকি। ইউটিউব চ্যানেলটা হলো আমার ভালোবাসা, ভালো লাগা। আমি এটাকে এখানে হয়তো প্রতিদিন আমি ভিডিও দিতে পারি না, আমি সপ্তাহে অন্তত দুইটা দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে যে আমার বিজনেসটা আছে সেটা তো কিন্তু আমি আমার সময়টা আমি ভাগ করে নিয়ে এভাবে আমি মেনটেন করছি। আর আমার ঘরকেও তো আমার সময় দিতে হবে, বাচ্চা, স্কুল, এগুলো তো আমি সময় মতো করার চেষ্টা করে থাকি। তো এগুলো আসলে আমি টাইম ম্যানেজমেন্টে করি, যেটা আমি সময় পাই যখনই পাই আমি যেটা আমি করতে পারবো সেটা আমি করি। তো কোনোটাই আমি আমার কাছে সব কিছুই জরুরি মনে হয়, কোনোটাই কম গুরুত্ব না।
তো এই জন্য আমি মনে করি যে আসলে একটা নারীর কিন্তু ইচ্ছাটা অনেক বেশি জরুরি একটা ঘরকে ম্যানেজ করার ক্ষেত্রে। হ্যাঁ, অনেক সময় আমাদের পারিপার্শ্বিক অনেক কারণে হয়তো বা আমরা করতে পারি না, তবে আমি মনে করি যে ছোট ছোট কাজগুলি যদি একটু আমরা সময় মতো করে পারি, মানে সময় নিয়ে করতে পারি, তাহলে কিন্তু অনেক আমাদের কাজ বা অনেক সময় বেঁচে যায়। আমরা ঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করতে পারি, বাইরের অন্য কাজও করতে পারি। তো এইভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে একটা নারীর ঘরের অনেক জরুরি, নারীর ইচ্ছেটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা ইচ্ছে করলে কিন্তু অনেক কিছু করতে পারি, ঘরকে, ছোট একটা বাসাকে আমরা ঘর বানিয়ে ফেলতে পারি, রাজপ্রাসাদ করে ফেলতে পারি। তো এই ছিল আজকের আমার এই ছোট ব্লগটি। তো আশা করি আপনারা যদি আমার ব্লগ থেকে কিছু শিখতে পারেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার সামনে ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।